আপকি বার মোদি সরকার, ও বলছে যে আপকি বার ট্রাম্প সরকার, এবং একজন আরেকজনের গলা জড়িয়ে ছবি তুলছে। এই যে জিনিসগুলো, এগুলো তো মানুষের কথা, শিক্ষিত ভারতীয়দের কথা। আর যারা অশিক্ষিত ভারতীয়, যাদের কাগজপত্র নেই, তাদেরকে তো যে কোনো সময় তারা মানে ছুঁড়ে ফেলে দিতে পারে, তাদের জীবনের কোনো দামই নেই। এই যে লক্ষ লক্ষ বা ভারতীয় বা বাঙালি যে সমস্ত ইমিগ্রেন্ট আমেরিকাতে আছে, যাদের জীবন আজকে এত সংকটাপন্ন, তাদের সম্পর্কে মোদী প্রশাসনের কোনো রকম মাথা ব্যথা নেই, জয়শঙ্করের কোনো রকম মাথা ব্যথা নেই।
সম্প্রতি আরো একবার সফল নির্বাচনের রাষ্ট্রপতি হিসাবে আমেরিকার মসনদে বসলেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে আমরা কিন্তু দেখতে পেলাম জয়শঙ্করের ইনভিটেশন থাকলেও মোদী সরকারের ইনভিটেশন সেখানে ছিল না। তার পরপরই আমরা দেখতে পেলাম আমেরিকায় এনআরসি করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে ট্রাম্প সরকার। অন্যান্য দেশের জন অন্যান্য দেশের জনগণ তো সেখানে আছে, কিন্তু তুলনামূলকভাবে ভারতীয় আমেরিকায় বেশি। এই নিয়ে কি বলবেন স্যার?
ভারতীয়রা যারা আমেরিকাতে দীর্ঘকাল ধরে আছে, যাদের ধরো নাগরিকত্বটা নেই, কিন্তু তারা বিভিন্নভাবে বহুকাল ধরে আমেরিকাতে কাজকর্ম করছে, সংসার প্রতিপালন করছে, ছেলে মেয়ে মানুষ করেছে, হ্যাঁ, তারা অনেকেই হয়তো বিভিন্ন কারণে নাগরিকত্ব নেননি। সেই ধরনের যে লোকেরা আছে তাদের আজকে মারাত্মক সংকটে পড়তে হয়েছে এই ট্রাম্পের প্রশাসনের যে ভয়ঙ্কর বর্বরতা তার জন্যে। এবং এদের মধ্যে বহু মানুষ আছে যারা তাদের হয়তো কোনো না কোনোভাবে তারা হয়তো অ্যাপ্লিকেশন করেছে তাদের ইমিগ্রেশনের জন্যে, কারো দশ বছর, কারোর পনেরো বছর, কারোর বিশ বছর তারা আটকে আছে। তাদের ইমিগ্রেশনের অ্যাপ্লিকেশন করা সত্ত্বেও তাদের এখনো পর্যন্ত কোনো স্ট্যাটাস নেই। তাদের নিজেদের জীবন একটা মারাত্মক সন্ধিক্ষণে এসে পৌঁছেছে। এবং তাদের যে ছেলেমেয়েরা ওদেশে বড় হয়েছে, যারা হয়তো ওদেশে জন্মেছে কিংবা যারা হয়তো ওদেশে দু বছর, পাঁচ বছর, ছ বছর, সাত বছর বয়সে ওদেশে চলে গেছে, যারা অন্য কোনো দেশ জানে না, অন্য কোনো ভাষা বলতে পারে না, আরও পাঁচটা আমেরিকান ছেলেমেয়ের মতো যারা বড় হয়েছে, তাদেরকে এখন বলছে ওদেশ থেকে সমস্ত বিতাড়ন করে দেবে। এর থেকে এত বড় নিষ্ঠুর, নির্দয়, অমানবিক কাজ আর হতে পারে না। এবং লক্ষ লক্ষ ভারতীয় মারাত্মক সংকটের মধ্যে পড়েছে।
এই যে সংকট, মহাসংকট বলতে পারবো যে আমেরিকায় ভারতীয়দের ওপর নেমে এসেছে, এখানে কি মোদি এবং ট্রাম্পের যে সম্পর্কে যে তলানিতে এসে ঠেকেছে সেটা বারংবার যে প্রকাশ্যে চলে আসে, এই জন্যই কি এই ধরনের বিপর্যয় ঘটছে?
মোদি এবং ট্রাম্পের মধ্যে কোনো সম্পর্ক নেই। এগুলো হচ্ছে সমস্ত লোক দেখানো সম্পর্ক, যাকে আমরা বলি ফটো অপ। হ্যাঁ, মানে নির্বাচনে জেতার জন্য ও বলছে যে আপকি বার মোদি সরকার, ও বলছে যে আপকি বার ট্রাম্প সরকার, এবং একজন আরেকজনের গলা জড়িয়ে ছবি তুলছে। এই যে জিনিসগুলো, এগুলো হচ্ছে সমস্ত ফটো অপ, এর মধ্যে কোনো রকম বাস্তবতা নেই। যেটা তুমি আগেই তোমরা বললে যে এবারে ট্রাম্প যখন দ্বিতীয়বারের জন্য শপথ গ্রহণ করেছে, সেখানে সারা পৃথিবীর যারা সরকারের প্রধান তাদেরকে ইনভাইট করেছে, কিন্তু মোদিকে সেখানে ইনভাইট করেনি, আদানিকে সেখানে ইনভাইট করেনি। এর থেকেই বোঝা যায় যে এদের মধ্যে এই সম্পর্ক টম্পর্কগুলো সমস্ত কিছু হচ্ছে একেবারে কেবলমাত্র উইন্ডো ড্রেসিং, এছাড়া আর কিছুই নয়। আর কিছুদিন আগে ট্রাম্প মোদি সম্পর্কে একটা খুব খারাপ কথা বলেছে, হ্যাঁ, যে মানে ও যে কথাটা বলতে চাইছে সেই কথাটা হচ্ছে যে এরা আমাদেরকে চিটিং করছে, সোজা মানে যে ভাষাটা ব্যবহার করছে, এরা আমাদেরকে চিটিং করছে, এরা আমাদের আমেরিকার অর্থনীতিটা আরো বেশি দুর্বল হয়ে পড়ছে ভারতের মতন দেশের জন্য। অথচ আজকে আমরা যারা আমেরিকাতে দীর্ঘকাল ধরে আছি, আমরা দেখেছি যে আমেরিকাতে আমাদের মতো যারা তথাকথিত বিদেশি, তা আমরা চল্লিশ বছর ধরে আছি, আমাদের নাগরিকত্ব হয়ে গেছে সব, আমরা দুটো দেশের নাগরিক, আমাদের কথা আলাদা। কিন্তু কত দেশের কত মানুষ যে প্রাণ পাত পরিশ্রম করছে, তাদের যে পরিশ্রম, কেউ হয়তো অ্যাপল ফার্মে কাজ করছে, কেউ হয়তো স্ট্রবেরি ফার্মে কাজ করছে, কেউ হয়তো চিকেন প্রসেসিং করছে, কেউ হয়তো সিগারেটের ফ্যাক্টরিতে কাজ করছে, কেউ হয়তো ন্যানির কাজ করছে, কেউ হয়তো রেস্টুরেন্টে কাজ করছে। এই যে লক্ষ লক্ষ যে সমস্ত গরিব যে ইমিগ্রেন্ট শ্রমিকরা আছে, যার মধ্যে অনেক ভারতীয় আছে, অনেক পাকিস্তানি আছে, অনেক বাংলাদেশি আছে, তাদের শ্রম ছাড়া আমেরিকা এক পাও চলবে না। হোয়াইট কলার, অর্থাৎ আমেরিকাতে যারা কলেজে পড়াচ্ছে, স্কুলে পড়াচ্ছে বা বিভিন্ন জায়গাতে IT সেক্টরে কাজ করছে, বিশাল সংখ্যক IT সেক্টরে কাজ করছে। সিলিকন ভ্যালি যেটা আমেরিকাতে আছে, ক্যালিফোর্নিয়াতে, সেখানে লক্ষ লক্ষ ইন্ডিয়ান কাজ করছে। তাদের কারুর বলতে গেলে বেশিরভাগেরই কিন্তু কোনো রকম স্ট্যাটাস নেই, তারা একটা ঝুলে আছে। তারা হয়তো ভাবছে একদিন তারা গ্রিন কার্ড পাবে, একদিন তারা নাগরিকত্ব পাবে, কিন্তু তারা পাচ্ছে না। এই সমস্ত লোকেদের শ্রম ছাড়া এ আমেরিকা একদিনও চলবে না। এরা যদি আমেরিকা থেকে বিতাড়িত হয় তাহলে আমেরিকার অর্থনীতি ধসে যাবে, এরা সবাই সেটা জানে। কিন্তু নির্বাচনী স্টান্ট হিসেবে, জনপ্রিয়তার রাজনীতি হিসেবে তারা এই ইমিগ্রেন্ট বিতাড়নের কাজটা তারা করছে। ঠিক যেরকমভাবে জার্মানিতে ইহুদিদেরকে বিতাড়ন করা হয়েছিল, ভারতবর্ষে যেরকমভাবে মোদী সরকার মুসলমান বিতাড়নের কাজ করছে, সেরকমভাবে আমেরিকাতে এই গরিব অভিবাসীরা হচ্ছে আমেরিকার ট্রাম্প সরকারের ঘোষিত শত্রু এবং তাদেরকে ওরা নিশ্চিহ্ন করে ফেলতে চায়, দেশ থেকে তাড়িয়ে দিতে চায়, যার মধ্যে অনেক ভারতীয় আছে।
একেবারেই তাই। এই যে দেখা গেল একেবারে সামরিক বিমান করে, এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা, সামরিক বিমানে করে দুশো পাঁচ জন ভারতীয়দের একেবারে ভারতে ফেরানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে। আমি আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি অনেক বছর ধরে আমেরিকায় আছেন, যে তাহলে এই মুহূর্তে ভারতীয়দের ভবিষ্যৎ আমেরিকায় ঠিক কি?
এই মুহূর্তে ভারতীয়দের আমেরিকায় ভবিষ্যৎ খুব অনিশ্চিত। আমাদের মতো যারা ওদেশে দীর্ঘকাল ধরে আছি, আমরা প্রতিষ্ঠিত লোক, আমাদের কথা সবাই জানে, আমাদের ওদেশে নাগরিকত্ব আছে, আমাদেরকে এক্ষুনি ওরা গায়ে হাত দিতে সাহস পাবে না। কিন্তু যেটা বললাম যে যাদের নাগরিকত্ব নেই, যাদের কোনো রকম একটা কাগজপত্রে কোনো রকম একটা গাফিলতি আছে, বা যাদের হয়তো যেটা বললাম যে বহুদিন আগে ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করেছে, এখনো পর্যন্ত প্রসেসড হয়নি, বা যারা স্টুডেন্ট ভিসাতে আছে, যারা ওয়ার্ক ভিসাতে আছে, নানান রকম ভিসাতে আমেরিকাতে ভারতীয়রা আছে, বাঙালিরা আছে, তাদের অবস্থা একদম মানে কি বলবো ত্রিশঙ্কু অবস্থার মধ্যে তারা আছে, যে কোনো সময় তাদেরকে তাড়িয়ে দিতে পারে।
এই যে এই পুরো ঘটনাটা, এই যে বিপর্যয়, একেবারে বিপর্যয় বলে বিপর্যয় ঘন ঘটা, এই নিয়ে মোদী সরকার এখনো পর্যন্ত কিন্তু কোনো কথা বলেনি এবং ট্রাম্পকেও সেরকম ভাবে কোনো খোলা চিঠি পাঠাতে আমরা এখন অবধি দেখিনি। তাহলে কি মোদী সরকারও এটা একদম নীরব মোদী হয়ে আহ হাসি খুশি ভাবে এই জিনিসটাকে উপভোগ করছে কিভাবে?
উপভোগ করছে না, কিন্তু মোদী সরকারের কোনো তেমন ক্ষমতাই নেই। এবং মোদী সরকারকে ট্রাম্প মানে বিশেষ করে মোদী এবং যেটা আগেই বললাম মোদী এবং আদানি, হ্যাঁ, যাদেরকে আমাদের দেশে মানে দেবতার মতন দেখা হয়, মিডিয়া, বিগ মিডিয়া যাদেরকে দেবতার স্থান দিয়েছে, সেই দুজনকে ট্রাম্প তার শপথ গ্রহণ অনুষ্ঠানে পর্যন্ত ডাকেনি এবং তাদের সম্পর্কে খারাপ কথা বলে যাচ্ছে। এর থেকেই বোঝা যায় যে ভারতীয়দের সম্পর্কে ট্রাম্প প্রশাসনের বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। আর মোদী সরকারের এই যে সমস্ত গরিব অসহায় যে ভারতীয় বা মধ্যবিত্ত যে সমস্ত মানুষ ওখানে একটা ত্রিশঙ্কু অবস্থার মধ্যে রয়েছে, তাদের সম্পর্কে মোদী সরকারের বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। ওরা চায় ভারতের মতন একটা বিশালতম মুক্ত বাজারকে কাজে লাগাতে, যতদিন পর্যন্ত সেই মুক্ত বাজারের দরজা মোদী সরকার হাট করে খুলে রাখবে ততদিন পর্যন্ত ওরা মোদী সরকারকে সরাসরি ঘাঁটাবে না। আর মোদী সরকার চাইবে যে যতদিন পর্যন্ত ট্রাম্পের এই যে মানে কি বলবো খুদকুড়ো, খুদকুড়োই বলবো আর কি, যে যেটা মানে একটা ধরো যে কোনো একটা আমেরিকান ওয়ার্কারকে যে পয়সায় খাটিয়ে নেবে, একটা ভারতীয় ওয়ার্কারকে তার থেকে এক তৃতীয়াংশ এক চতুর্থাংশ টাকা দিয়ে স্লেভের মতন খাটিয়ে নেবে। আমি বলছি শিক্ষিত মানুষের কথা, শিক্ষিত ভারতীয়দের কথা। আর যারা অশিক্ষিত ভারতীয়, যাদের কাগজপত্র নেই, তাদেরকে তো যে কোনো সময় তারা মানে ছুঁড়ে ফেলে দিতে পারে, তাদের জীবনের কোনো দামই নেই। এই যে লক্ষ লক্ষ বা ভারতীয় বা বাঙালি যে সমস্ত ইমিগ্রেন্ট আমেরিকাতে আছে, যাদের জীবন আজকে এত সংকটাপন্ন, তাদের সম্পর্কে মোদী প্রশাসনের কোনো রকম মাথা ব্যথা নেই, জয়শঙ্করের কোনো রকম মাথা ব্যথা নেই।
একেবারে শেষ প্রশ্নে যাব, আমার কথা আপনার কথা মতোই একেবারেই। তাহলে এই যারা বিতাড়িত, আমেরিকা থেকে বিতাড়িত যে সমস্ত ভারতীয়রা এখন ভারতবর্ষে আসার জন্য একেবারে রওনা দিয়েছেন, তাদের সুরক্ষা দিতে অ্যাটলাস্ট তাহলে মোদী সরকার ব্যর্থ, কি বলছেন?
ব্যর্থ, তাদের সুরক্ষা দিতে একেবারেই ব্যর্থ। তাদের ব্যাপারে তারা আগে কোনো ভাবনা চিন্তা করেনি। এটা তো হঠাৎ হয়নি, এটা হতে চলেছিল। আমরা যারা আমেরিকায় থাকি আমরা সবাই বুঝতে পারছিলাম যে হাওয়া কোন দিকে ঘুরছে। আমার অনেক লেখালেখিতে আমি আলোচনাতে আমি বলেছি যে ট্রাম্পকে এবারে কেউ আটকাতে পারবে না, কিন্তু এরা সবকিছু জানা সত্ত্বেও আগে থেকে কোনো ব্যবস্থা নেয়নি। তার কারণ হচ্ছে এরা একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট, এরা আরএসএস এর মতো একটা ফ্যাসিস্ট দল থেকে পরিচালিত এবং এরা সাধারণ মানুষের জীবনের মূল্য এদের কাছে কানাকড়িও নয়।